আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে শুরু করতেছি আজকে একটি ব্লগ। তো আজকে শুরু করার আগে যে যিনি এই মহাবিশ্বের সৃষ্টিকারী, এই সুন্দর পৃথিবী যিনি আমাদেরকে দান করেছেন, তার প্রতি অসংখ্য সেই মহান সৃষ্টিকর্তার অশেষ অশেষ রহমত আমাদের মাঝে দিয়েছেন। সেই সৃষ্টিকর্তার ৯৯টি সুন্দর নাম আছে, এর ভিতরে একটি নাম হচ্ছে আর রহমানু। এই আর রহমানু এই ইসমতটি যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের পরে 298 বার পাঠ করে, তাহলে আল্লাহর রহমতে তার উপর থেকে সকল ধরনের বিপদ আপদ দূর হয়ে যাবে এবং তিনি ব্যবসায় সফলতা অর্জন করবে। আমরা যারা পারবো ইনশাল্লাহ এই ইসমতটি করব, এই আমলটি করব। আর মহান আল্লাহ পাকের অশেষ রহমতে যিনি দান করেছেন আমাদের এই সুন্দর পৃথিবী দেখতে পাচ্ছেন। আসলে আমি আছি এখন একটা ফাঁকা জায়গা, অনেক ফাঁকা জায়গা, এবং এখন রমজান মাস, এই রমজান মাসের এই প্রখর রোদ্রুই আমি কেন আছি? আসলে আমি এই প্রকৃতি অনেক ভালোবাসি, প্রকৃতি দেখতে অনেক ভালো লাগে আমার, তার জন্য আমি চেষ্টা করছি আপনাদেরকে একটু দেখানোর। দেখুন এই যে উঁচু যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব বালু, মানে বালু দিয়ে এদের ভরা আছে, কারণ এখানে বালু ওঠানো হয়। এবং মনে হচ্ছে আমি মরুভূমির মাঝখানে দাঁড়িয়ে আছি, বালু আর বালু যত দূর চোখ যায়। আর এই বালুগুলো ওঠানো হচ্ছে। আমার পিছনে যে পানি দেখতে পাচ্ছেন আপনারা, আমি চলুন একটু দেখাচ্ছি। অনেক দূর থেকে এগুলো ওঠানো হচ্ছে, এর উপর যদি ওঠার চেষ্টা করি, ও my গড, অনেক উঁচু এটা। তো দেখুন, দেখতে পাচ্ছেন ও দূর থেকে পাইপ দিয়ে আসছে। তো দেখুন এখানে যে গাছগুলো আছে এগুলো কিন্তু সব হ্যাঁ sundorbon এর অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল। একসময় এই অঞ্চলটি sundorbon এর অন্তর্ভুক্ত ছিল, কিন্তু কালের বিবর্তনে দিনের পর দিন যখন sundorbon আস্তে আস্তে মানে পানিগুলো সরে যায় সাগরের, তারপরে আস্তে আস্তে বনগুলো কাটা পড়ে, সেই বন আস্তে আস্তে নিধন হতে হতে এগুলো যখন ছোট হয়ে আসছে, যখন জেগে গেছে ভূমিগুলো, তখন আস্তে আস্তে সবাই স্থাপনা করছে, এখানে বাড়ি করছে আশেপাশে, চারিদিকে শুধু। এখন এগুলো কিন্তু একসময় সবই sundorbon ছিল, যে কারণে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব আমার পিছনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব sundorbon এর গাছ, কেওড়া গাছ, গোলপাতা গাছ, বিভিন্ন ধরনের sundorbon এর গাছ। আর আমার পিছনে যে দেখতে পাচ্ছেন যত দূরে যাচ্ছে পানির মাঝখানে গাছ, এগুলো কিন্তু আসলেই sundorbon, একসময় sundorbon এর অন্তর্ভুক্ত ছিল, এখন সব ছোট হয়ে গেছে। ছোট হয়ে যাওয়ার কারণে দেখুন আমার দূরে দেখা যাচ্ছে যে মেশিনের আওয়াজ হচ্ছে, ওখান থেকে আসলে এই বালুগুলো উঠানো হয়, উঠিয়ে আসলে পাইপ দ্বারা এর উপরে পানি খোলা হয়, এই উপরে এই পাশে যে পানিগুলো পড়ে, পানি থেকে আস্তে আস্তে বালুগুলো থেকে যায়, থেকে যাওয়ার পরে এই যে স্তূপ আমার পিছনে যত দূর চোখ, অনেক দূর, অনেক দূরে অনেক বালু এখানে, আর অনেক সুন্দর একটা পরিবেশ এখানে আছে। তো দেখতে পাচ্ছেন আসলে সমগ্র পৃথিবী যিনি দান করেছেন মহান সৃষ্টিকর্তা, আসলে তার অসীম এই মানে দানের কথা আমরা আসলে আমরা বলে এটা শেষ করা যাবে না। আসলে তার যে নিয়ামত তিনি আমাদেরকে দান করেছেন, এটা আসলে আমরা প্রকাশ করতে পারি না। তো আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে একটু দেখানোর। আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে একটু চেষ্টা করছি, এই রমজান মাসে এত কষ্টের ভিতরেও ভিডিও বানানো অনেক কষ্ট আসলে। রমজান মাসে রোজা রেখে হ্যাঁ এত কষ্ট করে রোদ্রের ভিতরে আসছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। আমি যত দূর যাচ্ছি শুধু চোখ সুন্দরবনের সেই সুন্দর সুন্দর গাছ এখানে অবশ্যই অবস্থান করতেছে। ভিডিওর ভিতরে আমরা যদি দেখি অনেক সুন্দর দেখা যায় পরিবেশগুলো, কারণ আমি এখন বর্তমানে সুন্দরবনের একেবারেই নিকটে। কারণ এখানে এক সময় দেখুন কি সুন্দর একটা পরিবেশ পরিস্থিতি এখানে আছে, কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। আসলে এই সূর্যের আলো যখন পড়ে আর এই গাছগুলো সুন্দরভাবে যখন দেখা যায়, চোখে খালি চোখে দেখলে চোখটা জুড়িয়ে যায়। আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখুন পানির ভিতরে কি সুন্দর একটা পরিবেশ, গাছের যে প্রতিফলন পানির ভিতরে দেখা যাচ্ছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি ক্যামেরার ভিতরে একটু দেখুন। আসলে সূর্য পানির ভিতর যখন পড়লো এবং সূর্যের আলোয় প্রতিফলিত হয়ে গাছগুলো যখন দেখা যাচ্ছে, আপনারা একটু খেয়াল করুন। আসলে এটা বলার কোনো শেষ নাই। আর এই পরিবেশ পরিস্থিতি যখন আমরা দেখি খালি চোখে আসলেই। আর আপনারা জানেন আমি আসলে ওষুধ কোম্পানিতে চাকরি করি, pharma সেক্টরে চাকরি করার পাশাপাশি কিছুই করা যায় না, তার ভিতরেও চেষ্টা করি কিছু করার জন্য। দেখুন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে বালুর বস্তাগুলো এত লম্বা, চারিদিকে বিস্তৃত অবস্থায়, অনেক মোটা এটা, অনেক মোটা কিন্তু এটা।
sundorbon এর এই গাছগুলো যখন দেখা হয় আসলে অনেক সুন্দর দেখা যায়। দেখুন রাস্তা দিয়ে অনেক মানুষ হাঁটতেছে, যাচ্ছে। এই যে পাইপ দেখা যাচ্ছে, এই পাইপ দিয়ে কিন্তু ওই মেশিন চলতেছে, ওখান থেকে পানি এই পাইপ দিয়ে আসছে বালু সহ, আর ওই মাঝখানে পড়তেছে এবং তারপরে এই বালুগুলো সব জমা হচ্ছে। এখান থেকে এবার বালুগুলো আস্তে আস্তে সবাই নিয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় সেল হচ্ছে। এভাবেই আসলে এটা কিন্তু বালুর বালিশ। কোথায় আছি আমি? বালুর বালিশ, বালু দিয়ে তৈরি বালিশ। যতই দেখি ততই মুগ্ধ হই। সুন্দর পরিবেশ দেখতে ভালো লাগে না কার? প্রাকৃতিক যে পরিবেশ, প্রকৃতি দেখতে আসলে সবাই ভালোবাসে, কিন্তু কেউ প্রকাশ করতে পারে, কেউ পারে না। এটাই হচ্ছে মূল বিষয়। তা না হইলে যত দূর চোখ যায় শুধু নদী আর নদী, পানি আর পানি, পানি ছাড়া আশেপাশে কিছুই নাই। কারণ এই অঞ্চলে সব পানি অঞ্চল, ভূমি খুব কম, ভূমি এখানে আসলে অনেক কম আছে। ভূমি জায়গায় সব চারিদিকে পানি আর পানি। দেখুন এখানে অনেক ময়লা, কারণ আসলে অনেকে এখানে এসে বিভিন্ন অনুষ্ঠান করে, যেহেতু একটা ভালো মানে ফাঁকা জায়গা এটা, সেক্ষেত্রে যতদূর চোখ যাচ্ছে সে দেখা যাচ্ছে যে দেখাবো তো অবশ্যই।